আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে হাজির হলাম বাংলা প্রেমের স্মৃতি সংলাপ পার্ট টু নিয়ে। তুমি জানো, গতকাল রাতে আমি ঘুমাইনি, তোমার কথাগুলো মাথায় ঘুরছিল।
আমিও না, আমি তো ভেবেছিলাম।
ভিজা চুল মুছতে মুছতে বললাম, তুমি জানো, বৃষ্টিতে ভিজে আমার মনে পড়ে গেল কলেজের প্রথম বর্ষার দিন। তুমি আমার ছাতা নিয়ে পালিয়েছিলে।
হ্যাঁ, আর তুমি চিৎকার করে বলেছিলে, ছাতা ফেরত দাও, না হলে আমি তোমার নোটস ছিঁড়ে ফেলব। আমি দৌড়ে পালিয়েছিলাম। তারপর তুমি পিছনে দৌড়ে এসে আমার হাত ধরে টেনেছিলে। আমরা দুজনেই পড়ে গিয়েছিলাম কাদায়।
আমি হাসতে হাসতে বললাম, আর তুমি বলেছিলে, এই কাদাটা আমাদের প্রথম ছবি। আমি তো রেগে গিয়েছিলাম, কিন্তু পরে সেই ছবিটা আমি ফ্রেম করে রেখেছিলাম, এখনও আছে আমার ড্রয়ারে।
আমার চোখে চমক, সত্যি? আমি ভেবেছিলাম তুমি ফেলে দিয়েছ। আমার কাছেও আছে। সেই ছবিতে তোমার মুখে কাদা লেগেছিল, কিন্তু হাসি ছিল যেন পুরো আকাশ।
আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। তুমি জানো, আমি যখন দিল্লিতে থাকতাম, একদিন বৃষ্টি হচ্ছিল। আমি বারান্দায় দাঁড়িয়ে তোমার নাম ধরে ডেকেছিলাম। কেউ শুনেনি, কিন্তু আমার মনে হয়েছিল তুমি শুনেছ, কারণ সেই রাতে তুমি ফোন করে বলেছিলে, আমি তোমার কাছে আছি।
অনন্যার কাছে এসে বলতে লাগলাম, আমি শুনেছিলাম, কারণ আমার ঘরের জানলা খোলা ছিল। বৃষ্টির শব্দের মধ্যে তোমার গলা শুনেছিলাম। আমি উঠে বসেছিলাম, তারপর ফোন করেছিলাম।
আমি চোখ মুছে বোলাতে লাগলাম, তুমি জানো, আমাদের বিয়ের দিন আমি ভয় পেয়েছিলাম। আমি ভেবেছিলাম যদি তুমি বদলে যাও, কিন্তু তুমি যখন আমার হাতে আংটি পরিয়েছিলে, তুমি বলেছিলে, আমি বদলাব না, শুধু তোমার সাথে বাড়ব।
আর তুমি কেঁদেছিলে। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম এই মেয়ে এখনও কাঁদছে, আমি কি করব? তারপর তুমি হেসেছিলে, বলেছিলে এটা খুশির কান্না।
আমি হাসতে হাসতে, তুমি জানো আমাদের প্রথম ঝগড়া কি নিয়ে হয়েছিল? তুমি আমার জন্য রান্না করতে গিয়ে লবণ বেশি দিয়েছিলে। আমি বলেছিলাম, তুমি আমাকে মারতে চাও? তুমি বলেছিলে, না, আমি তোমাকে ভালোবাসি।
আর আমি সেই রান্না খেয়ে ফেলেছিলাম। তারপর তুমি আমার জন্য আবার রান্না করেছিলে, আমরা দুজনে মিলে খেয়েছিলাম। সেই রাতে আমি প্রথমবার তোমাকে জড়িয়ে ঘুমিয়েছিলাম।
আমি রাহুলের বুকে মাথা রাখলাম। তুমি জানো, আমাদের ছেলে যখন জন্মাবে, আমি তাকে বলবো, তোমার বাবা আমার জন্য বৃষ্টি হয়ে এসেছিল।
আর আমি বলবো, তোমার মা আমার জন্য আকাশ হয়েছিল।
জানো, আজকে আমাদের ছেলে প্রথমবার বাবা বলেছে। ফোনে শুনলাম, আমার চোখে জল চলে এসেছিল।
আমি শুনেছি, মা রেকর্ড করে পাঠিয়েছেন। আমি অফিসে বসে কেঁদে ফেলেছিলাম। সবাই ভেবেছে বসের কি হলো।
আমি হেসে বললাম, তুমি জানো, আমি যখন গর্ভবতী ছিলাম, তুমি প্রতি রাতে আমার পেটে টান লাগিয়ে শুনতে, বলতে, এই ছোট্টটা কি বলছে? আমি বলতাম, ও বলছে, বাবা তাড়াতাড়ি আয়।
আমি আসতে পারিনি, প্রজেক্টের জন্য দিল্লি যেতে হয়েছিল। তুমি একাই হাসপাতালে গিয়েছিলে। আমি ট্রেনে বসে কাঁদছিলাম। কন্ডাক্টর এসে বলেছিল, স্যার টিকিট। আমি বলেছিলাম আমার ছেলে জন্মেছে।
আমি রাহুলকে আমার কাছে টেনে নিয়ে বললাম, তুমি জানো, আমি যখন প্রথম ওকে খুলে নিয়েছিলাম, ওর চোখে তোমাকে দেখেছিলাম। আমি বলেছিলাম, এই ছোট্ট রাহুল, তোমার বাবা আসছে।
আমি চোখ নামিয়ে বললাম, আমি যখন প্রথম ওকে কোলে নিয়েছিলাম, ও আমার আঙুল ছিপে ধরেছিল। আমি ভেবেছিলাম এই ছোট্ট হাতটা আমার পুরো পৃথিবী।
আমার চোখে জল নিয়ে বললাম, তুমি জানো, আমি যখন ওকে দুধ খাওয়াতাম, ও ঘুমিয়ে পড়ত। আমি তোমার শার্টটা ওর গায়ে জড়িয়ে দিতাম, ও শুধু গন্ধ নিত। আমি বলতাম, বাবার গন্ধ।
আর তুমি যখন আমাকে ফোন করতে, বলতে ও তোমার মতো হাসে। আমি বলতাম, না, ও তোমার মতো সুন্দর।
আমি ওর কাঁধে মাথা রাখি। তুমি জানো, আমাদের গল্পটা এখন তিনজনের, কিন্তু আমি ভয় পাই যদি কখন আমরা হারিয়ে ফেলি। হারাবো না, কারণ তুমি আমার বৃষ্টি, আমি তোমার আকাশ, আর ও আমাদের তারা। আমরা তিনজনে মিলে পুরো আকাশ। আমি হেসে, তুমি জানো, ও যখন বড় হবে আমি ওকে বলবো, তোমার বাবা মা প্রথম দেখায় কাজাই করেছিল।
আর আমি বলবো, তোমার মা আমার ছাতা চুরি করেছিল।
পাঁচ বছর পর গ্রামের পুরনো বটগাছের নিচে।
আমি ছেলের হাত ধরে, আর্য দেখো, এখানেই তোমার বাবা মা প্রথম কথা বলেছিল। তুমি জানো, তোমার বাবা আমাকে এখানে বসিয়ে বলেছিল, আমি তোমাকে বিয়ে করব।
আমার ছেলে চোখ বড় করে বলল, সত্যি মা, তুমি কি বলেছিলে?
আমি বলেছিলাম, প্রথমে চা খাওয়াও। তারপর তোমার বাবা দৌড়ে গিয়ে চা আনল, কিন্তু চা ঠান্ডা হয়ে গিয়েছিল।
আমি পিছন থেকে এসে, আর তোমার মা বলেছিল ঠান্ডা চা খাওয়ালে বিয়ে ভেঙে যাবে। আমি আবার দৌড়ে গিয়ে গরম চা আনলাম। সেই থেকে আমি কখনো ঠান্ডা চা খাওয়াইনি।
আর্য হাসতে হাসতে বলল, বাবা, তুমি মাকে কতটা ভালোবাসো?
আমি অনন্যার দিকে তাকিয়ে, যতটা আকাশে তারা আছে, আর তুমি জানো তোমার মা আমার প্রথম তারা।
তুমি জানো, আর্য যখন প্রথম স্কুলে গেল, আমি কাঁদছিলাম। তুমি বলেছিলে ও তো আমাদের কাছেই থাকবে, কিন্তু আমি জানতাম ও বড় হচ্ছে।
আমি আর্যকে কোলে তুলে নিলাম। তুমি জানো, তোমার মা যখন তোমাকে প্রথম স্কুলে নিয়ে গিয়েছিল, তুমি কাঁদছিলে, কিন্তু তোমার মা কাঁদেনি। ও বলেছিল, আমার ছেলে সাহসী।
মায়ের গালে চুমু খেয়ে বললে, মা, তুমি কখনো কাঁদো না।
আমি হেসে কাঁদি, কিন্তু তোমার বাবার কাছে লুকিয়ে। ও যখন ঘুমিয়ে পড়ে, আমি ওর বালিশে মুখ গুজে কাঁদি, কারণ ও আমাদের জন্য সব করে।
তুমি জানো, আমি যখন অফিসে থাকি, আমার ডেস্কে তোমার আর আর্যের ছবি থাকে। আমি প্রতি ঘন্টায় দেখি। কখনো কখনো ফোন করে বলি, আমি বাড়ি আসছি।
রাহুলের হাত ধরে বললাম, তুমি জানো, আমি যখন একা থাকি, আমি তোমার দেওয়া সেই পুরনো চিঠিগুলো পড়ি। আর্য এসে বলে, মা, এটা কি? আমি বলি, এটা তোমার বাবার ভালোবাসা।
আর্য বাবার কাঁধে মাথা রেখে বলে, বাবা, আমি যখন বড় হব, আমি তোমার মতো হব।
ছেলের মাথায় চুমু খেয়ে বললে, না, তুমি তোমার মায়ের মতো হবে, কারণ ও আমার শক্তি।
আমরা তিনজনে হাত ধরে বললাম, তুমি জানো, আমাদের গল্পটা এখনো শেষ হয়নি, এটা চলছে আর চলবে।
আমি হেসে বললাম, হ্যাঁ, কারণ আমরা তিনজনে মিলে একটা পরিবার, আর পরিবার কখনো শেষ হয় না।
বটগাছের নিচে সূর্য ডুবে যায়। তিনজনে হাত ধরে বাড়ির দিকে হাঁটি। পিছনে আমাদের ছায়া লম্বা হয়, কিন্তু আমাদের ভালোবাসা আরও লম্বা।